বয়স মাত্র সতেরো। নাম dgukesholdfamousnews update, পুরো নাম ডোমরাজ গুকেশ। ছেলেটি দাবার বিস্ময় বালক রমেশবাবু প্রজ্ঞানন্দ থেকে বয়সে ছোট। যে ছেলেটি প্রচারের আলোচনায় তেমন আসেনি। আইপিএল জ্বরে যখন গোটা বিশ্ব আক্রান্ত, ঠিক সে সময়ই নিঃশব্দ দাবায় ইতিহাসে এক বিপ্লব ঘটিয়ে ফেলেন ভারতীয় এই তরুণ। কানাডার টরন্টোয় আয়োজিত ক্যান্ডিডেটস দাবা শীর্ষস্থান অধিকার করে গোটা বিশ্বকে চমক দিয়েছেন গুকেশ। গুকেশের প্রতিদ্বন্দ্বী ছিলেন আগের দুইবারে ক্যান্ডিডেটস বিজয়ী ইয়ান নেপোমিয়াশি, বিশ্বের দুই নম্বর খেলোয়াড় ফ্যাবিয়ানো কারুয়ানা, হিকারু নাকামুরা, রমেশবাবু প্রজ্ঞানন্দ। বিশ দিন ধরে চলা এই প্রতিযোগিতায় চোদ্দ রাউন্ড শেষে গুকেশ নয় পয়েন্টস পেয়ে এককভাবে শীর্ষস্থান অর্জন করেন। এই বছরের শেষের দিকে কারেন্ট চ্যাম্পিয়ন ডিং লিরেনের সাথে লড়াই শুরু হবে গুকেশের। লিজেন্ড আনন্দের পর এই প্রথম কোনো ভারতীয় দাবা বিশ্ব চ্যাম্পিয়নে অংশ নেবে। বিশ্বের সর্বকনিষ্ঠ দাবাড়ু হিসেবে গুকেশ ক্যান্ডিডেটস বিজয়ী। যদি তিনি আগামী বিশ্ব চ্যাম্পিয়নে ডিং লিরেনকে হারাতে পারেন, তবে দাবার ইতিহাসে সবথেকে কম বয়সী চ্যাম্পিয়ন রেকর্ড গড়বেন তিনি।